ইউনুস সরকারকে আমরা বলতে চাই, এই জমিন এত দামি জমিন, বাংলার জমিন, যারা জুলুম করেছে এরা টিকে থাকতে পারে নাই। কারণ বাংলার জমিন হলো শহীদদের জমিন, বাংলার জমিন হলো পীর অলিয়া উলিয়ার জমিন, বাংলার জমিন হলো মসজিদ মাদ্রাসার জমিন। যারা জুলুম করেছে তারা টিকে থাকতে পারে নাই। যারা বাংলার এই দামাল ছেলেদের সঙ্গে লেগেছে, সাতচল্লিশে পারে নাই, একাত্তরে পারে নাই, বাহান্নতে পারে নাই, চব্বিশেও পারে নাই। আজকের এই বাংলার এই জমিন থেকে যদি ফিলিস্তিনে মুসলমান পাঠানোর প্রয়োজন যদি হয়, যদি বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য মসজিদুল আকসা রক্ষার জন্য প্রয়োজন পড়ে, যদি ডাক আসে, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহরে দেখান। গাজাকে ধ্বংস করেছে সেই ইসরায়েল, তারা ফিলিস্তিনকে তাদের রাজধানী বানাতে চায়। অথচ আফসোসের বিষয় হলো গোটা পৃথিবী পৃথিবীতে দুইশো কোটি মুসলমান। কত? এই দুইশো কোটি মুসলমান আর ইহুদির সংখ্যা হলো আশি লক্ষ। বাংলাদেশের গোটা পৃথিবীর মুসলমান লাগবে না, আমি মনে করি বাংলাদেশে যেই পরিমাণ মুসলমান আছে, তেজদীপ্ত ইমান এরা সঠিকভাবে যদি প্রয়োগ করার সুযোগ যদি পায়, ইনশাআল্লাহ ইহুদিদের পরাস্ত করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা এত দূর থেকে কিভাবে যাব? পাশের যতগুলি রাষ্ট্র আছে, প্রায় সাতান্নটি রাষ্ট্র আছে, এই দেশগুলি যদি একত্রিত যদি হয় মুসলিম রাষ্ট্রগুলি, তাহলে পেশাব করে দিলে ইসরায়েল কিন্তু ভেসে যাবে। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই আশি কোটি ইহুদি আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা দখলের জন্য যুগের পর যুগ ধরে তারা ষড়যন্ত্র করছে, মানুষদেরকে হত্যা করছে। দুইশো কোটি মুসলমান সৌদি আরব সহ তারা তাকিয়ে দেখছে, সৌদি আরব যদি তেল বন্ধ করে যদি দেয়, তাহলে বিশ্বের বড় বড় পরাশক্তিগুলি এদের ধস নেমে যাবে, এদের কোনো বোমা তৈরি করার কোনো প্রকার সরঞ্জাম পাবে না। কথা বলেন ঠিক কিনা? তবে নিজেদেরকে দোষ দিচ্ছে এটা, দুইশো কোটি মুসলিম আজ আশি লক্ষ ইহুদির জন্য আবাবিলের অপেক্ষায় আছে। যদিও আবাবিল যদি আছে, তাহলে কিন্তু আশি লক্ষ ওই ইহুদির মাথার উপর ফেলবে না, ফেলবে দুইশো কোটি মুসলমানদের মাথার উপর। কথা বলেন ঠিক কিনা? ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। আমাকে শহীদ করে নিও, তার বিনিময়ে যত দুঃখ ব্যথা দাও দিও, কোনদিন চাইব না কোনোই কিছুই যদি তোমার আগে হয় জীবন বিলীন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। সম্মানিত উপস্থিতি, জিহাদ কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো ফরজে আইন। আজকে মুসলমানদেরকে মেরে হত্যা করা হচ্ছে, আপনার আমার কোনো অনুভূতি নেই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত মুসলমানদের একজন আরেকজন, গোটা পৃথিবীর সকল মুসলমান একটা দেহের মতো। কিসের মতো? একটা দেহের মতো। আমরা বাংলার জমিন থেকে প্রতিবাদ জানাবো। আজকের এই বাজারের মধ্যে মাহফিল হচ্ছে, কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, কেউ হজ করেছে টাকা থাকার পরও কেউ হজ করেন নাই, কেউ ইসলাম কিছুটা মানে আবার কেউ মানে না। তবে দোকানদার ভাইদের বলবো, আপনার ইবাদত করার একটা সুযোগ এসেছে। ইসরায়েল সকল পণ্য বর্জন করলেই আল্লাহ রব্বুল আলামিন এটা ইবাদত হিসাবে, কারণ তাদের পণ্য বিক্রি করে এই অর্থগুলি তাদের কাছে চলে যাচ্ছে, সেই অর্থ দিয়ে মুসলমানদেরকে হত্যা করছে। কথা বলেন ঠিক কিনা? আপনি দোকানে বসে থেকে আপনার এই ইবাদতটুকু করতে পারেন যে ইসরায়েলি কোনো পণ্য বিক্রয় করব না।